আজ আমরা আপনাদের নিয়ে চলেছি লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের এক অপূর্ব স্থান মহিষখোচা ১নং স্পারবাঁধ। চন্ডিমারিতে অবস্থিত এই ব্রিজ ও তার আশেপাশের সৌন্দর্য আজ আপনাদের মুগ্ধ করে তুলবে। যদিও এখানে একটিমাত্র ব্রিজ রয়েছে, তবে তার সৌন্দর্য এই জায়গাটিকে বিশেষ করে তুলেছে। নদীর উপরে দাঁড়িয়ে চারিপাশের প্রকৃতিক যেমন বিস্তীর্ণ হয়েছে তা সত্যি চোখ জুড়িয়ে যাওয়ার মতো। প্রাকৃতিক বাতাস, নদীর শব্দ আর দূরের সবুজ মাঠ যেন একসাথে মিলে এক অনন্য অনুভূতি এনে দেয়। প্রতিদিন এখানে অনেক মানুষ আসেন, কেউ প্রকৃতির ছবি তুলতে, কেউ বা আবার শান্ত সময় কাটাতে। ব্রিজের উপরে দাঁড়িয়ে সূর্য অস্ত দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনই সকালের নদীর কুয়াশাচ্ছন্ন দৃশ্য মনে গেঁথে যায়। চন্ডিমারির এই স্পারবাঁধ শুধু একটি ব্রিজ নয়, এটি হয়ে উঠেছে এলাকার মানুষের কাছে এক শান্তির স্থান। এমনকি যারা দূর দূরান্ত থেকে ঘুরতে আসেন তারাও অবাক হয়ে যান এই নির্জন কিন্তু মনোমুগ্ধকর পরিবেশ দেখে। শুধু পর্যটকদের জন্য নয়, স্থানীয়দের জীবনযাত্রাও একটি বড় অংশ হয়ে উঠেছে এই ব্রিজ। বিশেষত ছুটির দিনে এখানে অনেক পরিবার বেড়াতে আসেন। ছোটদের খেলাধুলা আর বড়দের আড্ডায় প্রাণোচ্ছল হয়ে ওঠে এর চারপাশ। ভবিষ্যতে সঠিক পরিকল্পনা ও প্রচারের মাধ্যমে মহিষখোচা ১নং স্পারবাঁধ লালমনিরহাটের অন্যতম একটি পর্যটন কেন্দ্র পরিণত হতে পারে। প্রকৃতি প্রেমীদের জন্য এটি হতে পারে এক নতুন স্বপ্নের ঠিকানা। শান্ত প্রকৃতিক নির্মল বাতাস আর এক টুকরো সৌন্দর্যে নিজেকে হারিয়ে ফেলুন এই অপরূপ পরিবেশে। ভুলে যাবেন শহরের কোলাহল আর মনের ক্লান্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন সব লালমনিরহাট জেলার ভ্রমণ গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।